বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা নাবা, চল্লিশ আয়াত, দুই রুকু, মাক্কি সূরা। উহারা একে অপরের নিকট কি বিষয়ে জিজ্ঞাসাবাদ করিতেছে? সেই মহাসংবাদ বিষয়ে, যেই বিষয়ে উহাদের মধ্যে মতানৈক্য আছে। কখনো না, উহাদের ধারণা অবাস্তব। উহারা শীঘ্র জানিতে পারিবে। আবার বলি, কখনো না, উহারা অচিরেই জানিবে। আমি কি করি নাই ভূমিকে শয্যা ও পর্বতসমূহকে কিলক? আমি সৃষ্টি করিয়াছি তোমাদেরকে জোড়ায় জোড়ায়, তোমাদের নিদ্রাকে করিয়াছি বিশ্রাম, করিয়াছি রাত্রিকে আবরণ এবং করিয়াছি দিবসকে জীবিকা আহরণের সময়। আর আমি নির্মাণ করিয়াছি তোমাদের ঊর্ধ্বদেশে সুস্থিত সপ্ত আকাশে এবং সৃষ্টি করিয়াছি প্রজ্জ্বল দ্বীপ এবং বর্ষণ করিয়াছি মেঘমালা হইতে প্রচুর বাড়ি, যাহাতে তদ্বারা আমি উৎপন্ন করি শস্য উদ্ভিদ ও ঘন সন্নিবিষ্ট উদ্যান। নিশ্চয়ই নির্ধারিত আছে বিচার দিবস। সেই দিন সিংগায় ফুৎকার দেওয়া হইবে এবং তোমরা দলে দলে সমাগত হইবে। আকাশ উন্মুক্ত করা হইবে, ফলে উহা হইবে বহু দ্বার বিশিষ্ট, এবং চলমান করা হইবে পর্বতসমূহকে, ফলে সেইগুলি হইয়া যাইবে মরীচিকা। নিশ্চয় জাহান্নাম ওত পাতিয়া রহিয়াছে, সীমা লঙ্ঘনকারীদের প্রত্যাবর্তন স্থল। সেখানে উহারা যুগ যুগ ধরিয়া অবস্থান করিবে। সেখানে উহারা আস্বাদন করিবে না শৈত্য, না কোনো পানীয়, ফুটন্ত পানি ও পুজ ব্যতীত। ইহাই উপযুক্ত প্রতিফল। উহারা কখনো হিসাবের আশঙ্কা করিত না এবং উহারা দৃঢ়তার সঙ্গে আমার নির্দেশাবলী অস্বীকার করিয়াছিল। সবকিছুই আমি সংরক্ষণ করিয়াছি লিখিতভাবে। অতঃপর তোমরা আস্বাদ গ্রহণ করো, আমি তো তোমাদের শাস্তি শুধু বৃদ্ধি করিব। মুত্তাকিদের জন্য তো আছে সাফল্য, উদ্যান, দ্রাক্ষা, সমবয়স্কা উদ্ভিন্ন যৌবনা তরুণী এবং পূর্ণ পান পাত্র। সেখানে তাহারা শুনিবে না আশার ও মিথ্যা বাক্য। ইহা পুরস্কার যথোচিত দান তোমাদের প্রতিপালকের, যিনি প্রতিপালক আকাশমণ্ডলী, পৃথিবী ও উহাদের অন্তর্বর্তী সমস্ত কিছুর, যিনি দয়াময়, তাহার নিকট আবেদন নিবেদনের শক্তি তাহাদের থাকিবে না। সেই দিন রূহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াইবে। দয়াময় যাহাকে যাহাকে অনুমতি দিবেন সে ব্যতীত অন্যরা কথা বলিবে না এবং সে যথার্থ বলিবে। এই দিবস সুনিশ্চিত, অতএব যাহার ইচ্ছা সে তাহার প্রতিপালকের শরণাপন্ন হোক। আমি তো তোমাদেরকে আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করিলাম। সেই দিন মানুষ তাহার কৃতকর্ম প্রত্যক্ষ করিবে এবং কাফির বলিবে, হায়, আমি যদি মাটি হইতাম।